এই একটি আমল করলে জান্নাত তার উপর ওয়াজিব হয়ে যাবে।
এই একটি আমল করলে জান্নাত তার উপর ওয়াজিব হয়ে যাবে।
আল্লাহর কসম করে বলছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস তিরমিজি শরীফের দুই হাজার পাঁচশো বাহাত্তর নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি এই দোয়াটি পড়তে পারে দৈনিক তিনবার, আল্লাহ রাব্বুল আলামিন তার কপালে জান্নাত লিখে দেন।
আল্লাহর কসম করে বলছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস তিরমিজি শরীফের দুই হাজার পাঁচশো বাহাত্তর নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি এই দোয়াটি পড়তে পারে দৈনিক তিনবার, আল্লাহ রাব্বুল আলামিন তার কপালে জান্নাত লিখে দেন।
সুবহানাল্লাহ, সে জান্নাতি হয়ে যায়, আল্লাহ জান্নাতি বান্দা হয়ে যায়।
জান্নাতি হয়ে যায়, আল্লাহ জান্নাতি বান্দা হয়ে যায়, আপনি জান্নাতি বান্দা হয়ে যাবেন যদি আপনি এই দোয়াটি তিনবার পড়তে পারেন।
আপনি জান্নাতি বান্দা হয়ে যাবেন যদি আপনি এই দোয়াটি তিনবার পড়তে পারেন। একদম সহজ দোয়া।
একদম সহজ দোয়া।
এই দোয়ার পড়ার দ্বারা আল্লাহ রব্বুল আলামিন বান্দাকে কবুল করে নেন, বান্দাকে জান্নাত দান করেন।
এই দোয়া পড়ার দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে কবুল করে নেন, বান্দাকে জান্নাত দান করেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি তিনবার এই দোয়াটা পড়বে, আল্লাহ রব্বুল আলামিন তার জান্নাত আল্লাহ তাআলার কাছে আল্লাহ তাআলাকে বলবেন, আল্লাহ গো, আপনার বান্দাকে আপনি আমাকে দিয়ে দেন, অর্থাৎ জান্নাতে দিয়ে দেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি তিনবার এই দোয়াটা পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন তার জান্নাত আল্লাহ তাআলার কাছে আল্লাহ তাআলাকে বলবেন, আল্লাহ গো, আপনার বান্দাকে আপনি আমাকে দিয়ে দেন, অর্থাৎ জান্নাতে দিয়ে দেন।
দোয়াটা কি?
দোয়াটা কি?
আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাত ওয়া আউযু বিকা মিনান নার।
আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাত ওয়া আউযু বিকা মিনান নার।
আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ ওয়া আউযু বিকা মিনান নার।
আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ ওয়া আউযু বিকা মিনান নার।
একদম সহজ দোয়া। আপনি পড়বেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার রিজিকের ব্যবস্থা করে দিবেন, বিপদ থেকে বাঁচিয়ে দিবেন, আপনার উপর জান্নাতকে ওয়াজিব করে দিবেন।
আপনি পড়বেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার রিজিকের ব্যবস্থা করে দিবেন, বিপদ থেকে বাঁচিয়ে দিবেন, আপনার উপর জান্নাতকে ওয়াজিব করে দিবেন।
পড়েন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।